Hello guys, good afternoon, welcome back to our channel. তো এখন চলছে গাজন উৎসব। সেই গাজন উৎসবের আজ হচ্ছে শেষ দিন এবং শেষ দিনে অনুষ্ঠিত হয় চড়ক পূজা। সেই চড়ক পূজা দেখতে যাব, আর আমার সাথে যাবে সানভি, আর এদিকে আছে আমার সখী। আমরা একদম রেডি হয়ে গেছি। তো চলো সেখানে গিয়ে দেখি চড়ক পূজার মেলাতে পৌঁছে কি হচ্ছে না হচ্ছে সেখানে দেখানোর চেষ্টা করব। তো আপনারা যদি চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন বা চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি সকলের মধ্যে শেয়ার করে দিবেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। তো গাইস, আমরা ফাইনালি পৌঁছে গেছি আমাদের গ্রামে অনুষ্ঠিত হওয়া চড়ক পূজার মেলাতে। তো এই পুজো সম্পূর্ণ হলো, এবারে চড়ক আরম্ভ হবে।
গাজন উৎসব উপলক্ষে এই চড়ক পুজো হয়। এই চড়ক পুজো চৈত্র মাসের শেষ দিন অর্থাৎ চৈত্র সংক্রান্তির দিন চড়ক পূজা অনুষ্ঠিত হয় এবং এই চড়ক পূজার আরও একটি নাম আছে, সেটি হলো নীল পুজো। এই চড়ক পুজোতে চড়ক করে থাকেন যারা মহাদেবের উপাসনার জন্য সন্ন্যাসী রূপে থাকেন, তারা এই চড়ক করে থাকেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন চড়ক চলছে, এখন চড়ক আরম্ভ হয়ে গেছে এবং চড়ক চলছে। তো আপনারা ব্লগটা পুরোটা দেখতে থাকুন। আজকের এই চড়কের ব্লগটা এখানেই শেষ করলাম। তো আপনারা যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরের ব্লগে। Thank you.